আচ্ছা,
সালাম আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। সো আমরা প্রত্যেকবার গাড়ি ডেলিভারির সময় আমরা চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। সো আজকেও সেটাই করব। তার আগে একটু বলে নিই গাড়িটির কনফিগারেশন। এটা হচ্ছে এক্সিও এক্স টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে হচ্ছে এইটি ফোর কে। সো এই গাড়িটি আমার খুব কাছের ভাই বন্ধু, আমাদের রাজশাহীরই, তো আমাদের এখান থেকে পারচেস করেছে, উনি ক্যাশে পারচেস করেছে আমাদের এখান থেকে। তো আমরা আসলে সবসময় চেষ্টা করি কাস্টমারের কাছ থেকে একটা ওপিনিয়ন নেওয়ার। তো আমি ভাইয়াকে এবং বন্ধুকে জিজ্ঞেস করব যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে তার ফিলিংসটা যদি একটু শেয়ার করতাম।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আহ, আমার অনেক দিনের প্ল্যান ছিল একটা গাড়ি নেব। তো অটো স্পার্কের কথা অনেক দিন থেকে শুনি এবং দেখি, ওনাদের ভিডিও দেখেছি অনেক। তো যদিও আগে থেকে পরিচিত ছিলেন, আমার বন্ধু ছিলেন উনি। তো ওখানে গিয়ে আমি অর্ডার করি একটা গাড়ি, করলা এক্সিও। তো দুই দিনের মধ্যে আমরা গাড়িটা পাই। তো এনাদের কার্যক্রম এবং সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা রাখি যে অদূর ভবিষ্যতেও এনাদের কাছ থেকে সার্ভিসটা ভালো পাবো, যে কোনো সময় আসলে হয়তো সাহায্য পাবো। আর মোটামুটি অনেকটাই আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে এনাদের কার্যক্রম।
আর আরেকটা বিষয় আমি একটু মেনশন করতে চাই, যেমন আগে গাড়ি কেনার জন্য তো আমাদের রাজশাহীতে এরকম কোনো অপরচুনিটি ছিল না যেখান থেকে আমরা গাড়ি আমাদের পছন্দ মতো গাড়ি পারচেস করতে পারতাম। সো যেহেতু আমাদের উত্তরবঙ্গে আমরা প্রথম শুরু করি Auto Spark, সো ওই জায়গা থেকে যেমন গাড়ি কেনার জন্য ঢাকা বা চিটাগং বা মংলায় যেতে হতো, তো ওই জায়গা অনেক সুযোগও ছিল, সেই জায়গা থেকে না ইউটিলাইজ করে আমাদের এখান থেকে কেন, যদি একটু সংক্ষেপে।
এখান থেকে এজন্যই যে আমার বাড়ির কাছে অল টাইম আমি এখান থেকে সকল সার্ভিসটা পাবো এবং এখানে অর্ডার করে আমিও আমারও সময় এবং অনেক আর্থিক দিক দিয়ে আমি সাশ্রয়ী হয়েছি। ওইদিকে গেলে আমার অনেক সময় ব্যয় ব্যয় হতো, এক্সট্রা টাকা খরচ হতো, সেই দিকে বিবেচনা করে আমি এখান থেকে অর্ডার করেছি।
তো সব মিলে হ্যাপি তো?
অবশ্যই happy।
Thank you so much. আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে শুরু থেকে আজকে পর্যন্ত। আপনারা সবাই জানেন আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের এক্সপেকটেশন অনুযায়ী গাড়ি প্রোভাইড করার। সো আমাদের এখানে যখন আমার বন্ধু আসেন, আমার সাথে আসলে অনেক দিন পরিচয় নাই, because of আমি অনেক বছর বিশ বছরের মতো ঢাকায় ছিলাম। তো ওই জায়গা থেকে চেনা মানুষগুলো অনেক সময় অচেনা মনে হয়, আসলে অচেনাই মনে হয়েছিল। তো কথায় কথায় তখন পরিচয়টা বের হয়ে আসছে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো গাড়ি পাওয়ার জন্য আমার যতটুকু কোঅপারেশন দরকার আমি চেষ্টা করি। সো সর্বপ্রথম যখন আসে আমার কাছে এবং আমি লটস অফ অপরচুনিটি দিই, তার মধ্যে আমি কয়েকটা সাজেস্ট করি যে এই কয়েকটা নিলে মেবি ভালো হবে। তার মধ্যে এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। সো যেহেতু আমরা সবাই জানি একটা টু থাউজেন্ড নাইনটিনের রিকন্ডিশন গাড়ি, যেহেতু রানিং ইয়ারের না, ব্র্যান্ড নিউ না, সেক্ষেত্রে ফাইভ গ্রেডের পাওয়াটা একটু ডিফিকাল্ট, মানে খুবই কম পাওয়া যায়। তো ওই জায়গা থেকে ফোর পয়েন্ট ফাইভ মানে অনেক ভালো একটি গাড়ি। তো আমি ওনাকে সাজেস্ট করার পরে উনি কনফার্ম করেন। তো কনফার্মের এক থেকে দুই দিনের মধ্যে আমরা গাড়িটা নিয়ে আসি। সো গাড়ি নিয়ে আসার পর যেটা হয় অ্যাকচুয়ালি, দেখা টুকটাক কাজ থাকে, বাম্পার বা অন্যান্য কার্পেটিং, হ্যাঁ যেই জিনিসগুলো, তারপরে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা হয়েছে। সো আমাদের এখান থেকে এগুলো আমরা যেহেতু দেখতেই পাচ্ছেন আমাদের সার্ভিস পয়েন্ট, যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়ি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা হাইব্রিড হোক নন হাইব্রিড হোক। সো আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের AutoSpark থেকে গাড়ি পারচেস করছে এবং আমাদের এখান থেকেই AutoSpark সার্ভিস পয়েন্ট থেকেই ওনাদের গাড়িগুলো সার্ভিস করাচ্ছেন। আমার ভীষণ ভালো লাগে যে তাদের স্বপ্নের গাড়িগুলো তাদের বাড়ির পাশে একটা AutoSpark সার্ভিস পয়েন্ট হয়েছে, যেখান থেকে তারা খুবই ইজিয়ার ওয়েতে এবং খুবই রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল কাজ করাইতে পারে। সো আমি যখন শুরু করি আসলে আমার কাছে এই বিষয়গুলো অনেক জটিল ছিল যে আমাদের উত্তরবঙ্গের রাজশাহীতে আসলে এই বিজনেস চলবে কি না, তো লটস অফ কমপ্লিসিটি ছিল। তো ওই জায়গা থেকে আমি বলবো আমি খুবই হ্যাপি যে আমার উত্তরবঙ্গের ভাইরা আমাকে খুব ইজিলি অ্যাকসেপ্ট করেছে এবং আমাদের AutoSpark মানে সেল পয়েন্ট এবং আমাদের সার্ভিস পয়েন্ট আলহামদুলিল্লাহ দুটোই ভালোভাবে নিয়েছে। আলহামদুলিল্লাহ সবসময়ই মোটামুটি ভিড় থাকে সার্ভিস পয়েন্ট বা আমাদের AutoSpark সেলস পয়েন্টে। তো আর বেশি কিছু বলতে চাই না, যেহেতু এই আমার দুইটা পিচ্ছে আঙ্কেল এসেছে, ওনারা আসলে কিছু বলবে না, because of ওনাদের ফিলিংসগুলো বহিঃপ্রকাশ করার অপশন নাই। ওনারা খালি একটু একটু করে হাসতেছে যে তাদের স্বপ্নের গাড়িগুলো কখন পাবে। তো আঙ্কেল কিছু বলবা? একটু বলো কিছু। গাড়ি পেয়ে কি হ্যাপি?
তুমি বলো।
হ্যাঁ।
অনেক হ্যাপি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো গাড়ি নিয়ে এখন কোথায় যাবা?
বাসায়। বাসায়।
কোথাও ঘুরতে নিয়ে যাবে না বাবা?
কালকে।
আচ্ছা, thank you uncle. So যাই হোক, বেশি কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট দশটা বাজতেছে। সো আমি সরি যে লেট ফর ডেলিভারি। তো ইনশাল্লাহ আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং অনেক কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।